নমস্কার, আমি Prosanta চৌধুরী, আমেরিকা নিউইয়র্ক থেকে। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমি আমাদের সেই পেনিনসুলা বুলেভার্ড, ওপাশে সানরাইজ হাইওয়ে, এপাশে এন্ডভিউ অ্যাভিনিউ, তার মধ্যেখানে ছোট্ট যে পার্কটা, সেই পার্কটার মধ্যে আমি এখন এসেছি এবং এই জায়গাটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন কেমন লাগে। এই সেই পার্কটি, যেখানে চারটি চেরি ফুলের গাছ রয়েছে। গাছে অলরেডি কুঁড়ি ধরেছে এবং কুঁড়ি বড় হয়ে গেছে। এই ফুল ফোটাকালীন এই পার্কে আপনাদেরকে কখনো ভিডিও দিইনি, যদিও সুন্দরভাবে ফুলগুলো ফোটে। আর এই জলের ফোয়ারাটা এখানে রয়েছে। ঘাসগুলোকে ড্রেসিং করা হয়, হয়তো এর মধ্যে আবারও ড্রেসিং করতে হবে। এবং এই যে ঘাসগুলো শুকিয়ে গেছে, এখানে বীজও ছড়াতে হবে। আমাদের এই জায়গাটা আমার খুবই ভালো লাগে। আরও যখন এখানে ফোয়ারাটা দেবে এবং এগুলোকে চারিদিকে ফুলের গাছ লাগাবে, তখন সুন্দর লাগে। এখন জলবিহীন জায়গাটা। এখানে দেখুন মিটার বসানো রয়েছে, কারণ এখানে অনেকগুলো অফিস রয়েছে, প্লাস একটা জাপানি রেস্টুরেন্ট রয়েছে হিবাচি। আমেরিকাতে যেখানে দেখেছি একটু ফাঁকা জায়গা পড়ে আছে, সেটাকেই এরা ব্যবহার করে নানা রকম ফুলের গাছ লাগিয়ে। এই গাছে ফুল ধরেছে দেখুন, এই গাছটায় ছোটো ছোটো ফুল ধরেছে।
এই দেখুন, এখানে আবার রঙের বাহার প্রচুর আছে। এক একটা গাছে এক এক রকমের ফুল। এই ফুলগুলো ফুটেছে, ওই গাছেরও ফুল ফুটেছে দেখতে পাচ্ছি। গরমকালে এই পার্কটা খুব সুন্দর দেখতে লাগে। তবুও ঘাসগুলো কিছুটা সবুজ হয়েছে, একদম যেরকম ম্যাড়মেড়ে হয়ে গেছিলো যেন। দেখুন এগুলো ঘাসগুলো শুকিয়ে গেছে, শুকিয়ে রয়েছে। এই গাছে এখনও পরিচর্যা করা হয়নি, ঘাসের জল মানে বৃষ্টি তখন হয়ে গেল, এখানে বীজ টিজ আবার ছড়াবে, বীজ ছড়িয়ে আবার ঘাসকে ঘাসে পরিপূর্ণ করবে। তো চলুন আমি একটু ঘুরে আসি সামনের দিক থেকে। এইটা লুমিক্স হিবাচি অ্যান্ড সুশি। গোলাপ ফুল গাছে পাতা ধরছে এবার। এই গোলাপ ফুল গাছ হয়তো শীতকালে পাতা ঝরে যায়, কিন্তু গাছ কিন্তু মরে না। পাশে লীনব্রুক স্টেশন। আমি ওই বাড়িটাকে ভিডিও করতে গেছিলাম, ভিডিও করতে গিয়ে পাশে ভিলেজ অফিস রয়েছে, যেখানে আমাদের ট্যাক্স পে করতে হয়, এবং সেখানে একটা পুলিশ প্রেসেন্টও আছে। অনেক পুলিশ গাড়ি ওখানে দাঁড়িয়ে থাকে। দেখুন কত সুন্দরভাবে সাজিয়েছে, এই ঘাসগুলোকে ড্রেসিং করেছে। এগুলো সম্ভবত টিউলিপ, কারণ ড্যাফোডিলসের সময় পার হয়ে যাচ্ছে। টিউলিপগুলো গ্রো হচ্ছে আস্তে আস্তে, অনেক নতুন নতুন গাছ হচ্ছে। দেখুন এই ঘাসগুলো সবুজে সবুজ হয়ে যাবে, সবুজময়।
হ্যাঁ, যেটা বলছিলাম, তো ওখান দিয়ে ভিডিও করতে করতে যাচ্ছিলাম, একটা পুলিশ ভ্যান, মানে পুলিশ গাড়ি, পুলিশটা আমাকে দেখলো, দেখে আমাকে আর চোখে তাকালো। কোনো ডিস্টার্ব করলাম না, কিন্তু আমি বুঝতে পারছিলাম সে আমাকে ফলো করছে। আমি কি করছি, কেন ভিডিও করছি সেটা দেখছে। আজকে আমার স্টেশনটাকে দেখানোর ইচ্ছে ছিল, স্টেশনটাকে আমার খুব ভালো লাগে, সেই কারণে আমি স্টেশনের ভিডিও মাঝে মাঝেই দিয়ে থাকি এবং আমার দর্শকরাও বেশ পছন্দ করেন। যাই হোক, তো আমাকে আস্তে আস্তে আমি বুঝতে পারছি যে আমাকে ফলো করছে। ঠিক তাই আমি ভিডিও করতে করতে সামনে গেলাম, করে ভিডিও আমি করা বন্ধ করলাম, সেই দিকে গাড়ি নিয়ে এসে একদম আমার পাশে এসে দাঁড়ালো। দাঁড়িয়ে জিজ্ঞেস করছে, আপনি কি করছেন? আর আমি ভিডিও করছি। কেন? আমি বললাম যে আমি একজন ইউটিউবার। ইউটিউবার? আপনার চ্যানেলের নাম কি? আমি বললাম আমার চ্যানেলের নাম এটা চশমার দোকান। তো চ্যানেল বলে যে আপনি দেখান। আমি মোবাইল থেকে খুলে আমার ইউটিউবের চ্যানেলটাকে দেখালাম। দেখার পরে একটা বিশ্বাসযোগ্যতার হাসি হেসে উনি চলে গেলেন। বলে ঠিক আছে আপনি কাজ করুন। আর তখন আমি বললাম যে স্যার আমি আপনার ভিডিও তুলতে পারি? বলছে না, বলে গাড়ির কাঁচটাকে তুলে উনি বেরিয়ে গেলেন। তা যেটা আমার বলার হচ্ছে, এখানে শান্তি বজায় রাখার জন্য পুলিশ কিন্তু সবসময় চারিদিক দিয়ে ঘুরে বেড়াচ্ছে। আপনার অ্যাক্টিভিটিস কি যদি পরিষ্কার না হয়, যদি আপনি পরিষ্কারভাবে আপনি না বলতে পারেন যে আপনি কি করছেন, কেন করছেন, যদি কোনো সন্দেহ ওদের মনের মধ্যে জাগে তখনই বিপদ।
দেখুন একটা আমেরিকান ওয়ার্কার। এই জায়গাটায় অনেকগুলো খাবারের দোকান রয়েছে, বার্গার শেক, যারা কালেকশন, এটা পোস্ট অফিস, এটা ইটালিয়ান রেস্টুরেন্ট, তার পাশেই লাইব্রেরি, এটা ব্রডওয়ে, ওটা হোয়াইট ক্যাসল রেস্টুরেন্ট। তা চলুন একটু, আর গাছে পাতায় পাতা এখনো গজায়নি। দেখুন পরিবেশটাকে সুন্দর রাখার জন্য গাছে পিলারে একটা ফুলের তোড়া বেঁধে রেখেছে। কিছুদিন পরে ওপরে ঝুড়ি করে বসিয়ে। আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও ছাড়লেই নোটিফিকেশান পেয়ে যান। তো আজকে এখানেই রাখছি, নমস্কার।